হ্যালো ব্রাজিল ফ্যান্স, ব্রাজিলের সবচেয়ে দামি ফুটবলার কে তা হয়তো আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওটি হলো ব্রাজিলের সেরা 10 জন দামি ফুটবলারকে নিয়ে। তালিকার 10 নম্বরে রয়েছে ইন্ডার মিলিতাও, যে রিয়াল মাদ্রিদের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 60 মিলিয়ন ইউরো। তালিকার 9 নম্বরে রয়েছে এন্ড্রিক, যে রিয়াল মাদ্রিদে নতুন যোগ দিয়েছে, যার মার্কেট প্রাইস হলো 60 মিলিয়ন ইউরো। তালিকার 8 নম্বরে রয়েছে লুকাস পাকেতা, যে ওয়েস্টহ্যাম ইউনাইটেডের হয়ে খেলছে, যার মার্কেট প্রাইস 65 মিলিয়ন ইউরো। তালিকার 7 নম্বরে রয়েছে গ্যাব্রিয়েল ম্যাগালহাস, যে আর্সেনালের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 70 মিলিয়ন ইউরো। তালিকার 6 নম্বরে রয়েছে ডগলাস লুইস, যে জুভেন্টাসের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 70 মিলিয়ন ইউরো। তালিকার 5 নম্বরে রয়েছে গ্যাব্রিয়েল মার্টিনেলি, যে আর্সেনালের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 70 মিলিয়ন ইউরো। তালিকার 4 নম্বরে রয়েছে ব্রুনো গিমারেস, যে নিউক্যাসল ইউনাইটেডের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 85 মিলিয়ন ইউরো। তালিকার 3 নম্বরে রয়েছে রদ্রিগো, যে রিয়াল মাদ্রিদের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 110 মিলিয়ন ইউরো। তালিকার 2 নম্বরে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, যে রিয়াল মাদ্রিদের হয়ে খেলে থাকে, যার মার্কেট প্রাইস 180 মিলিয়ন ইউরো। তালিকার 1 নম্বরে রয়েছে নেইমার জুনিয়র, যে আল হিলালের হয়ে খেলে থাকে এবং তার মার্কেট প্রাইস হলো 220 মিলিয়ন ইউরো।